নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যা হবার সেটাই কিন্তু সমস্ত এক্সিট পোলে বলছে, অর্থাৎ মিলে যাচ্ছে আমার মতো ছোট্ট মানুষের কিছু প্রেডিকশন, এক্সিট পোল যা বলছে। আমি বলেছিলাম আপনাদের যে Modi পার্ট থ্রি আসতে কেউ আটকাতে পারবে না, কেউ না, নোবডি, কারোর ক্ষমতা নেই এখনো পর্যন্ত Modi জিকে হাঁটিয়ে দেয় বা সরিয়ে দেয়। এবং Modi জিকে এই বছর শুধু সরানো নয়, দু হাজার উনতিরিশে সরানোও কিন্তু খুব টাফ হয়ে যাবে। আপনি মিলিয়ে নেবেন, দু হাজার উনত্রিশ এখন থেকে অনেক দিন বাকি, আমি বাঁচবো কি মরে যাব তার ঠিক নেই, কিন্তু আমার কথা থেকে যাবে। দু হাজার উনতিরিশেও এই Modi সরকারকে সরানো যাবে না। তার পেছনে অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে যেভাবে উন্নতি করছে মানুষের, এগুলো কিন্তু প্রত্যেকটা মানুষ মনে রেখে দিয়েছে। কে কোথায় কি বলছে, টাকাটাক খাটাখাট, এই সমস্ত গল্প শুনতে ভালো লাগে, বাস্তব ক্ষেত্রে মানুষ কতটা নেয় এটা দেখার বিষয় ছিল। সবাই প্রেডিকশন করছিল যে উত্তরপ্রদেশে হারবে, উত্তরপ্রদেশে হেরে যাবে, অতগুলো আসন পাবে না। জানি না মমতা বন্দ্যোপাধ্যায় কি করে আশা করছিলেন, কি করে স্বপ্ন দেখছিলেন বা দেখাচ্ছিলেন। অভিষেক ব্যানার্জির কথা আমি ধরি না, কারণ তিনি রাজনীতির এখন যতটা বোঝেন তার আগে কিছুই বুঝতেন না, এখন যা বোঝেন সেটা আমাদের আমাদের বোধ বুদ্ধির চেয়ে অনেক নিচে। তাই অভিষেক ব্যানার্জির কথায় আমি যাচ্ছি না। তিনি বলতেই পারেন যে BJP এখানে সাফ, আমরা সাফ করে দিয়েছি, কারণ তিনি ত্রিপুরাতেও BJP কে সাফ করে দিয়েছিলেন, গোয়াতেও BJP কে সাফ করে দিয়েছিলেন। দেখা গেছে তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে গেছে ওখানে, মানে ছিলই না, আসেও নি, বাদ দিন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কী করে প্রেডিকশন করলেন আমি জানি না। এক্সিট পোল যেগুলো বলছে, দেখুন এক্সিট পোলই যে চূড়ান্ত বলছে তা আমি কিন্তু বলছি না, কিন্তু এক্সিট পোল যা বলছে মোটামুটি মিলবে, এবং মোটামুটি মিললেও উত্তরপ্রদেশে কিন্তু সেভাবে BJP র কোনো ক্ষতি হবে না, উল্টে লাভই হবে। এবং লাভটা কেন হবে জানেন? দেখুন একটা কথা আমি বুঝি, রাম মন্দিরের আবেগ এই রাজ্যে বাঙালিদের মধ্যে কতটা ছিল জানি না, কিন্তু উত্তরপ্রদেশে তো ছিলই। রাম মন্দির একটা আবেগ কিন্তু সবাই হয়তো ভুলে গেছেন, অনেকে ভুলে গেছেন। এই রাজ্যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মানে এমন এমন প্রসঙ্গ সামনে নিয়ে এসেছিলেন, এমন এমন বক্তব্য রাখছিলেন, সিপিএম এমন এমন জায়গায় নিয়ে যাচ্ছিল, ধর্মটা যেন কোথায় হারিয়ে গেছিল। আর আমাদের ধর্মকে অপমান করে মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত বক্তব্য বুঝিয়ে দিচ্ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাম মন্দিরটা কোনো ব্যাপার না, কিন্তু রাম মন্দির একটা ফ্যাক্টর ছিল, যেটা হয়তো আগামীকাল মানে আগামী পরশু দিন, সরি চৌঠা জুন মোটামুটি বেরিয়ে যাবে। চৌঠা জুনে মোটামুটি আপনারা সবাই পরিষ্কারভাবে দেখতে পাবেন আসল চিত্র কী। দেখুন আমি এরপরে আর কোনো কিন্তু প্রেডিকশন করিনি, মানে এক্সিট পোল এটা কিন্তু আমি আর করিনি। গতকাল থেকে দেখেছেন একটা প্রতিবেদন আমার ছিল না, কারণ গতকাল আমি চুপচাপ দেখছিলাম যে সবাই কি প্রেডিকশন করছে, মিলছে না মিলছে না। আজ সকাল থেকে অনেকেই ফোন করেছেন, তার মধ্যে প্রাক্তন BJP নেতাও আছেন, একদম উচ্চস্তরের নেতা, তিনিও ফোন করেছিলেন। তিনি ফোন করে বললেন হ্যাঁ রুদ্র তোমার অনুমান ঠিক, আমরা যে প্রেডিকশন করছিলাম তার চেয়ে তোমার অনুমান অনেকখানি ঠিক। অর্থাৎ প্রেডিকশনটা করাটা, আমি আসল কথা কোনো প্রেডিকশন করিনি, আমি বলেছিলাম অঙ্ক কি বলছে। অঙ্ক বলছিল যে BJP কে হারানোর ক্ষমতা এই মুহূর্তে কারণ নেই, আর এই রাজ্যে BJP র যে অগ্রগতি সেটাকে আটকাবে কি করে।
আটকানোর জায়গায় নেই মমতা বন্দ্যোপাধ্যায়, এটা বাস্তব সত্যি। মানুষ এখন বীতশ্রদ্ধ, এটা মানতে হবে আপনাকে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তার গদি টলমল করছে, যে কোনো মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পড়ে যাবে। যদি দু হাজার চব্বিশে যে অনুমানটা আমরা করছি সেই অনুমান অনুযায়ী যদি BJP ভোট পেয়ে এখানে যেতে, তাহলে কিন্তু এই রাজ্যে সরকার টলমল হয়ে যাবে এবং সরকার পড়েও যাবে, কারণ বহু লোক তৃণমূল ছেড়ে চলে আসবে। এবারে দেখুন, আমি যেটা বলছিলাম আপনাদের, এবারে যদি পার্ট থ্রি যেটা Modi জির আসছে, এই পার্ট থ্রি হলে এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের কোথায় গেলে অসুবিধা হবে জানেন? এখানে হাহাকার উঠে যাবে। এক তো দল ভাঙনের ব্যাপারটা আছেই, তার সঙ্গে সঙ্গে Modi জির একটা কথা কিন্তু ভয়ঙ্কর ছিল, যে কথাটা কি জানেন? কথাটা ছিল যে এবারে একজন ভ্রষ্টাচারীকে আর ছাড়া হবে না, এবার লাগাতার চলবে ছ মাস, অর্থাৎ এই যে চৌঠা জুনের পরে পাক্কা ছ মাস ধরে গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু বহু রাজনৈতিক দলের পতন হবেই। এবং যেটা Modi জি বলেছেন বা যেটা আপনি আমি আমরা অনুমান করতে পারি, আমি আপনাকে যুক্তি দিয়ে বলে দিচ্ছি, ছ মাসের মধ্যে পরিবারতান্ত্রিক যে সমস্ত রাজনৈতিক দল আছে যেগুলো পরিবার ভিত্তিক, তার মধ্যে কংগ্রেসও ধরতে পারেন, কারণ কংগ্রেসের পরিবার অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে যারা আছেন আর কি, তারা একটা পরিবারের আন্ডারে আছেন, সেটা হচ্ছে গেন্ডি, নট গান্ধী, গেন্ডি। তো গেন্ডি থেকে তারা গান্ধীতে পরিণত হওয়া, এই গেন্ডি তার অন্তর্গত এরা থাকে, অর্থাৎ রাহুল গেন্ডি এরকম যারা যারা গান্ধী উপাধি নিয়েছে। আবারও বলছি, মোহনদাস করমচাঁদ গান্ধী আর এই গেন্ধি, এই গান্ধী, এই দুটো এক নয়। তো যাই হোক, এই গান্ধী টাইটেল যেটা হয়ে রয়েছে এর ওপরে ভরসা করে যারা রয়েছেন, মানে এদেরকেই যারা মাথার ওপর ভাবেন, তারা ওই পরিবারতন্ত্রের মধ্যেই আছে। কারণ রাহুল গান্ধীকে বাদ দিয়ে কিচ্ছু হবে না, এই খটাখট ঠাকাটাক চৌঠা জুনের পরে আমার কিছু উত্তর থাকবে, দেখবেন আপনারা। তো এই যে রাহুল গান্ধীকে বাদ দিয়ে কিচ্ছু হবে না। উল্টো দিকে দেখুন অখিলেশ যাদব, সেই মুলায়ম সিং যাদবের ছেলে অখিলেশ যাদব, অখিলেশ যাদবের তারপরে তার বউ, তার ছেলে, এইরকম হতে হতে যাচ্ছে, মানে পরিবারের বাইরে কোনো পার্টি নেই, এটা ধাক্কা খাবে। লালু প্রসাদ যাদব আরজেডি, সেখানে ধাক্কা খাবে। আপনি দেখুন মহারাষ্ট্র, উদ্ধব ঠাকরে তার ছেলেকে তৈরি করে ফেলেছে, অর্থাৎ পরিবার ভিত্তিক দল, এগুলো সব কিন্তু শেষ হওয়ার দিকে যাচ্ছে। আর এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হলেন, তারপরে ভাইপোকে নিয়ে এলেন, ভাই বউকে অর্থাৎ কাজরি বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সবাইকে আস্তে আস্তে নিয়ে আসছেন, মানে পরিবার ভিত্তিক দল তৈরি করছেন, এটাও কিন্তু শেষ হবে। অর্থাৎ সব জায়গায় দেখবেন ভাঙন হবে, আর ছ মাসের মধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় ভাঙন দেখা যাবে। অর্থাৎ এই যে একটা বাতাবরণ তৈরি হবে না, এর পেছনে কারণ হচ্ছে একটাই, কারণ সবাই বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে। এই রাজ্যে ধরুন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে যারা ওঠেন আর বসেন, মানে তৃণমূলের বেশ কিছু নেতা বলছি, যারা করাপশনের মধ্যে ডুবে আছেন তারা এখনই বেরোতে চাইবেন না, কারণ তারা জানে বেরিয়ে গেলেই মমতা ফাঁসিয়ে দেবে, কিন্তু বাকি বাকি লোকেরা কিন্তু বেরিয়ে আসবে। আর বেরিয়ে আসাটাই হবে কিন্তু এই রাজ্যে ধপাস করে তৃণমূল কংগ্রেসের পড়ে যাওয়া, মানে সরকারের পড়ে যাওয়া। আর এই পড়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু খুব দ্রুততার সঙ্গে হবে, ছ মাস কি আট মাস তার মধ্যে দেখবেন এই সরকার ভেঙে তছনছ হয়ে যাবে। যদি যেটা আমি অনুমান করছি সেরকম সিট পায়, কতটা অনুমান করছি চৌঠা জুনে আপনি জানবেন, আমার অনুমানের সঙ্গে কতটা মিলবে না মিলবে আমি চৌঠা জুন আপনাদের বলবো, কারণ আমার সমস্ত প্রেডিকশানই আপনারা দেখেছেন, আমি বলে দিয়েছিলাম পরপর কি হতে চলেছে, আর বলার আমার কিচ্ছু নেই। কিন্তু একটা কথা আমি আপনাদের বলি, সেটা হচ্ছে এই যে অবস্থা হচ্ছে না, এরপরে দেখবেন তৃণমূল কংগ্রেসের মতো দল, মানে যারা পরিবার ভিত্তিক, এগুলো ভাঙবে।
এমনিতেই কংগ্রেস দেখেছেন আপনারা ভেঙে গেছে প্রায়, অনেকেই বেরিয়ে গেছেন, সঞ্জয় নিরুপমের মতো মানুষ, এছাড়া বহু লোক, খেয়াল করে দেখুন একের পর এক বেরিয়ে গেছে। আপনি এবার দেখবেন এই লালু প্রসাদ যাদবের যেটা বলছিলাম আমি আর কি, সেখানেও দেখবেন ভেঙে যাবে, অখিলেশ যাদব সেখান থেকেও ভাঙবে, সবাই কিন্তু ভেঙে ভেঙে বেরিয়ে গিয়ে BJP তে চলে যাবে। অর্থাৎ BJP আগামী দিনে দু হাজার উনত্রিশ আস্তে আস্তে এমন জায়গায় পৌঁছে যাবে না যেখানে এই দলটা ছাড়া অন্য কোনো দল থাকবে বলে আমার মনে হয় না। অর্থাৎ সব দলই প্রায় ভেঙে ভেঙে শেষ হয়ে যাবে। একটা আশঙ্কা খুব মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, সেটা কিন্তু মিলবে, সেটা হচ্ছে আর কোনোদিন অন্য কোনো দল থাকবে কিনা সন্দেহ আছে। এটাই বাস্তব কথা, অন্য দলগুলো থাকবে না, বিশেষত পরিবার ভিত্তিক দলগুলো। আপনি ভাববেন না সিপিআইএম উঠে যাবে, না, সিপিআইএম এমনি উঠে গেছে, কিন্তু সিপিআইএমকে এইরকমভাবে ভেঙে চলে যাবে এটা হবে না, কিন্তু পরিবার ভিত্তিক দলগুলো হারিয়ে যাবে। আচ্ছা, এবার আপনাকে বলি একটা অদ্ভুত কথা, সেটা হচ্ছে করাপশনের মধ্যে যারা জড়িয়ে আছে তারা কিন্তু প্রত্যেকে এবারে জেলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। দেখুন, মনে মনে সবাই ঠিক করে নিয়েছে যে জেলে যেতে হবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে অরবিন্দ কেজরিওয়ালের ডায়লগ। অরবিন্দ কেজরিওয়াল কিন্তু বলেছিলেন যে এরপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পড়ার ব্যবস্থা করবে Modi সরকার। দেখুন, তার এই কথাটা কতটা আপেক্ষিক ছিল, কতটা ফালতু ছিল, কতটা ঢপবাজি ছিল, কারণ লোকটা চূড়ান্ত মিথ্যাবাদী। আমার দেখা সবচেয়ে শ্রেষ্ঠ মিথ্যাবাদী যদি হয় কেউ, সেটা হচ্ছে কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল। এর মতো ঢপবাজ লোক বাপের জন্মে আমি দেখিনি। প্রতিটা কথা মিথ্যা কথা বলে। এই কিছুদিন আগে পর্যন্ত তিনি বলছিলেন তার নাকি ওজন কমে যাচ্ছে, অমুক তমুক হ্যান ত্যান, আর সমস্ত রিপোর্ট বেরোচ্ছে তিনি বলছেন আমার ওজন ছ কিলো কমে গেছে, অথচ সব জায়গায় দেখা গেছে তার ওজন মাত্র এক কিলো কমেছে। চৌষট্টি কিলো নিয়ে তিনি হসপিটালে গিয়েছিলেন, তারপরে তার ওজন পঁয়ষট্টি কিলো হয়, আবার তার ওজনটা চৌষট্টি কিলো হয়ে যায়। মানে কমেছে কোথায়? এটা কিন্তু অভিযোগ উঠছে, অর্থাৎ ঢপবাজি কারবার। তার জন্য তার কিন্তু কোনো আর বেল বাড়ায়নি, অর্থাৎ তাকে ইন্টারিয়াম বেলটা যেটা ছিল সেটাকে আরও বাড়ানোর কথা বলেছিলেন সাত দিনের জন্য কাজকলা। আজ আবার তিনি তিহার জেলে যাত্রা করছেন। এবার এই তিহার জেলে যাত্রা কিন্তু অনেকগুলোকে দেখতে পাবো। এই রাজ্যের শেখ শাহজাহান আশা করেছিল যে যদি সরকার পড়ে যায় তাহলে অনেক কিছু করতে পারবো, চামড়া গুটিয়ে দেবে এবারে, এবার আক্ষরিক অর্থে চামড়া গুটিয়ে নেবে। এই সব লোকেদের না BJP সরকার চামড়া গুটিয়ে নেবে। কেন বলুন তো? দরকার আছে খুব। অর্থাৎ যা যা অত্যাচার যারা যারা করেছে তাদের কাউকে ছাড়া হবে না কিন্তু, আপনি লিখে রাখুন। আর এটা হওয়া দরকার আছে। এই দেশে যারা অত্যাচার করছে, বিশেষত আমাদের রাজ্যে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার আছে। এই ভোটে আপনারা কি হয়েছে দেখেছেন। এই রাজ্যে গণতান্ত্রিক পদ্ধতি বা গণতন্ত্র বেঁচে আছে মনে হয়? নির্বাচন এলেই দেখবেন গণতন্ত্র শেষ। কি রব, কি আক্রমণ, আটকে দেওয়া। গতকাল আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন কিভাবে অভিজিৎ দাস ববিকে আটকানো হয়েছিল? আটকে দেওয়া হয়েছে শুধু নয়, সেখানে আটকে দিয়ে বলা হচ্ছে কেন তুমি আসোনি, আগে তো কোনোদিন দেখিনি, এখন কেন এসছো? ভাবুন, আগে আসোনি এখন কেন এসছো, এটা হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগ। এবং তার সঙ্গে সঙ্গে একদম ডিবেটে বসা এক মহিলা দেখছিলাম, তিনিও কিন্তু বলছেন যে হ্যাঁ যায়নি এতদিন কেন গেল, মানে এখন কেন যাচ্ছে। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত যুক্তি। মানে কোনো জায়গায় আপনি যদি আগে না যান তাহলে এখন আর যেতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় ত্রিপুরা যান কেন?
আগে গেছিলেন নাকি? অভিষেক ব্যানার্জি যান কেন? আগে যেতেন নাকি? দাঁড়ালেন কেন? আগে যেতেন? ওখানে যদি বেঁধে রাখতো, আটকে দিত, যদি এরকমভাবে ঘিরে ধরতো। ত্রিপুরায় পারে না, উত্তরপ্রদেশে সিট দিয়েছে, উত্তরপ্রদেশে যদি যেত তাহলে যদি আটকে দিত, এই রাজ্যে ত্রাহি ত্রাহি রব হয়ে যেত। কিন্তু অভিজিৎ দাস ববিকে আটকে দিয়ে কোনো রব হলো না। কেন আটকে দেওয়া যায়? আর বলা হয় আপনি এসছেন কেন, এখানে আসেননি তো, এতদিন আসেননি কেন? ঝাঁটা নিয়ে বসা, রাস্তা ঘিরে বসা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং অভিষেক ব্যানার্জি জেতার জন্য সব খেল খেলেছেন। কিন্তু মনে রাখবেন, খেলা শেষ হয়ে যায় যখন BJP জিতে যায়। এরপরে দেখবেন অনেকের মুখ বুক সব শুকিয়ে গেছে। আর এটা হওয়া দরকার। অপরাধীরা যদি ভয় না পায় তাহলে কিন্তু মুশকিল আছে। আর এরা অপরাধ করছে, এরা গণতন্ত্রের মানে গণতন্ত্রের যে সিস্টেম, সেই সিস্টেমের কাছে অপরাধী এরা। এরা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে দেয়, এরা গণতন্ত্র খুনে অপরাধী। আমি কাকে ভোট দেবো, আমি কি বলবো, তার উপর নিয়ন্ত্রণ রাখছে এই রাজ্য সরকার। কেন? তার দল তৃণমূল কংগ্রেস কেন আটকে দিচ্ছে? কেন আমাদের একশো দিনের কাজের টাকা আসেনি তার জন্য আটকে দিচ্ছে? আচ্ছা, BJP এখানে এই রাজ্যে না, সত্যি কথা বলতে কি বলুন তো, BJP কিন্তু ঠান্ডা মাথায় চলে। BJP র মধ্যে যদি আমাদের মতো কেউ নেতা থাকতো, মানে আমার মতো যদি কেউ থাকতো যার দিমাগ একটু ঘুরে যায়, আমি কিন্তু তৃণমূলে বহু লোকের জায়গা আটকে দিতাম। বলুন কেন? হিসাব দিচ্ছিস না কেন? আমাদের টাকার হিসাব দিসনি কেন? দে হিসাব আগে। এটা আমি করতাম, আর এই আন্দোলন চারিদিকে আমি ছড়িয়ে দিতাম। কিন্তু BJP অন্য কিছু ভাবছে, গণতান্ত্রিক পদ্ধতিতে ভাবছে। কিন্তু গণতান্ত্রিক পদ্ধতি এটা নয় যে আটকে দেওয়া, রাস্তা অবরোধ করা, এটা ঠিক নয়। আটকে দিয়ে প্রার্থীকে আটকে দিল, চারিদিকে দেখেছেন আপনারা, দিলীপ ঘোষকে দিয়ে শুরু হয়েছিল প্রার্থী আটকানো। আর সব কিছুর হিসাব কিন্তু এবার হবে। থার্ড রাউন্ড Modi জি যে আসছে, প্রত্যেকটা বাইরের দেশ কিন্তু ভয় পাচ্ছে। পাকিস্তান খুব জোর আতঙ্কে আছে। আপনারা দেখেছেন গতকাল পিওকে পাকিস্তান ছেড়ে দেওয়া জায়গায় চলে গেছে। মানে Modi আসছে, সব শেষ। Modi না এলে পিওকে কেন, ভারতবর্ষের অনেক অংশ নিয়ে নেওয়ার ধান্দা করতো। বাংলাদেশে দেখছে যে সমস্ত হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, তারা অনেকটা শান্তি পাবে এবারে। Modi পার্ট থ্রি ভয়ঙ্কর হবে। বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা টেরোরিস্টরা আতঙ্কে ভুগবে, কারণ আবার আননোন গানম্যান কোথাও ঠুকে দেবে। তো এইটা কিন্তু হবে। আমি জানি আপনারা হয়তো এখন বিশ্বাস হচ্ছে না, আপনি চৌঠা জুনের পরে মিলিয়ে নেবেন। গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। দেখবেন আমি প্রত্যেকটা কথা আপনাদের বলে গেছিলাম, আমি বারবার আপনাদের বলে গেছিলাম। দেখুন, আমি একটা কথা বলি আপনাদের, সেটা আমাকে হয়তো অনেকে বলবেন এরপরে আপনার এটা মিললো না, আপনার ওটা মিললো না। আমার কিচ্ছু দরকার নেই। Modi সরকার তৃতীয়বার এলে আমার স্বপ্ন পূরণ, ভালো হয়েছে, এসে গেছে, আর কি দরকার আছে? দেশে একটা স্টেবল সরকার থাক, যেটা হচ্ছে Modi জির হাতে, যার হাতে থাকলে দেশটা নিশ্চিন্তে থাকবো আমরা। অন্তত মানে বাইরে থেকে এসে আক্রমণ করে দেবে ভারতবর্ষে ঢুকে, এটা হবে না। এই মানুষটা থাকলে কিচ্ছু হবে না। দেশটাকে আমরা ভালোবাসি, তাই চেয়েছিলাম Modi জি আসুক, এছাড়া কিচ্ছু না।
এত যে খাটা, এত যে গালাগালি খাওয়া, এত যে সব কিছু সহ্য করা, এর পেছনে কারণ একটাই, কারণ হচ্ছে একটা, সেটা হচ্ছে Modi জির হাতে ভারতবর্ষ থাকা। আজকে দেখুন এক্সিট পোল দেখার পরে আমার মনে খুব শান্তি, বিশ্বাস করুন গতকাল রাত্রে আমি আরামসে ঘুমিয়েছি। এক্সিট পোলের দিকে চিন্তা থাকে, যদিও এক্সিট পোল সবসময় মেলে না, কারণ আমরা দেখেছি ছত্তিশগড়, মধ্যপ্রদেশে এক্সিট পোল বলেছিল BJP হেরে যাচ্ছে, দেখা গেল BJP জিতে গেছে। যে কটা যে কটা এক্সিট পোলে বলেছিল BJP জিতছে, তারা কিন্তু বলেছে এবারে এবারে এক্সিট পোল তারা বলেছে BJP এবারে চারশোর কাছাকাছি চলে যাবে। যারা যারা বলেছিল যে মধ্যপ্রদেশে জিতবে, ছত্তিশগড়ে জিতবে BJP, তাদের এক্সিট পোল বলছে BJP এবারে চারশোর কাছাকাছি চলে যাবে, মানে চারশো পার হলেও হয়ে যেতে পারে, এই জায়গায় আছে। কেউ তিনশো তিয়াত্তরের নিচে দিচ্ছে না India জোটকে। ভাবার ব্যাপার, হারিয়ে দেবে, হেরে যাবে, একশো নব্বই গুটিয়ে দিয়েছি, একশো আশিতে বান্ডিল ডায়ালগ বেরিয়ে গেছে। এক্সিট পোলকে এখন সবাই মানছে না, এটা যদি উল্টো হতো এক্সিট পোলকে সবাই মানতো। যাই হোক বাদ দিন এক্সিট পোলের কথা বাদ দিন, চৌঠা জুন আমরা জানতে পারবো আসল কি হচ্ছে। তবে হ্যাঁ, এতটা শোনার পরে আপনার কি মনে হলো? আমি যে কথাগুলো বললাম কোথাও কি ভুল? যে এইবারে পার্ট থ্রি যখন Modi জি আসছে তখন কিন্তু এই রাজ্যে আমরা অনেক কিছু দেখতে পাবো, আর তার মধ্যে আমরা দেখবো অনেকে জেল যাত্রা। নিশ্চিন্তে থাকুন, আপনি আমার কথা লিখে রাখুন, এবার দেখবো কিন্তু জেল যাত্রা অনেকে যাবে, অনেক ডায়লগ হয়েছে, জো উখারনা উখারলো অনেক শুনেছি আমরা, এবার উখারনা হবে, মানে যা ছেঁড়া ছিঁড়ে নাও, এবার ছেঁড়া হবে, মানে সত্যি সত্যি যদি দোষ করে থাকে তার ছেঁড়া হয়ে যাবে, তার মানে ছেঁড়া মানে এখানে জেলে রাখা হবে, হবেই, লিখে রাখুন। Modi জির এই থার্ড পার্টে কিন্তু অনেক কিছু হবে, অনেক কিছু আপনি দেখতে পাবেন। এটা যা হবার সেটা হবেই, হাজার চেয়েও কেউ আটকাতে পারে না। অর্থাৎ তুমি অন্ধ তা বলে প্রলয় হবে না বন্ধ, প্রলয় তো আসবেই, আর প্রলয় এসেও গেছে। মানুষ ভোট দিয়েছে, মানুষ ভোট দিতে পারলেই সরকার পড়ে যায়। এই রাজ্যে সরকার কিন্তু দু মিনিটে হাওয়া হয়ে যাবে যদি সব মানুষ ভোট দিতে পারে। বুথ আটকে বুথ জ্যাম করে হিন্দুদের ভোট দিতে দেবো না, এই সমস্ত অভিযোগ এখন উঠছে। কেন উঠছে আমি জানি না। কেউ বলছে ভাগীরথীতে ভাসিয়ে দেবো। এবার দেখতে হবে এইসব ভাসিয়ে দেওয়া লোকগুলো কোথায় থাকে, এদের বিরুদ্ধে ব্যবস্থা হয় কি হয় না। তবে সবই চৌঠা জুনের পরে। তার আগে আবারও চুপ করে আমরা দেখি কি হচ্ছে না হচ্ছে। তবে হ্যাঁ, Rudra Barta কিন্তু থামবে না, অনর্গল থাকবে Rudra Barta একইভাবে যেভাবে শুরুর দিন থেকে ছিল, যেদিন আমি শুরু করেছিলাম দু হাজার আঠেরো শেষের দিকে যা ছিলাম আজও তাই আছি। আদর্শ থেকে ছিটে ফোটা এদিক ওদিক আমি হইনি। আদর্শ আমার কাছে সবার আগে। আদর্শের জন্য সব কিছু ছাড়া যায়, কিন্তু কোনো কিছুর জন্য আদর্শকে ছাড়া যায় না। ভালো থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ার করবেন। যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এরপরে Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।